সুপ্রভাত বন্ধুরা, আজকে আবারও চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আশা করছি সবাই খুব ভালো রয়েছে আর আমরাও বেশ ভালো রয়েছি। আর আজকে সকাল থেকেই একটু মন খারাপ হয়ে গেছে, কারণ গ্যাসটা শেষ হয়ে গেছে। তবে আর কি অসুবিধা আছে, ইন্ডাকশানটা রয়েছে, তো আজকে একটা ট্রাই নিয়েই নেব, ইন্ডাকশানেই আজকে ব্রেকফাস্টটা বানাবো। আর তার জন্য তরকারিটা একটু আগে গরম করে নিলাম, আর তারপর সকালের চাটা আগে বানিয়ে নিলাম, কারণ পূজা এসেছে, কাজ করছে, তো ওকে একটুখানি ঠান্ডার মধ্যে চাটা দিলে ওরও শরীরটায় বেশ আরাম হয়, আর ঠান্ডা জলটায় কাজ করে তো অনেকক্ষণ ধরে, তো তাই সকাল সকাল ও আসলেই আমি কিন্তু চাটা আগে ওকে দিয়ে দিই। তো চলো এরপরে আমরা দুজনে বসে একটুখানি চা খেয়ে নিই, তারপর ব্রেকফাস্টের ব্যবস্থা বলতে রুটি। তো আজকে ভাবছি ইন্ডাকশানে রুটি বানাবো। গ্যাস শেষ হয়ে গেছে, গ্যাসের সিলিন্ডার ছিল বাড়িতে, তো মানুষের সময় যদি খারাপ চলে তাহলে বোধহয় এরকমই যায়। তো তার জন্য সিলিন্ডারটা যে লাগিয়েছি দেখছি পুরো সারা বাড়ি পুরো একদম গ্যাসের গন্ধে মো মো করছে। তো ভাবছি যে কেন এত গ্যাসের গন্ধ উঠছে, তাই আগে সিলিন্ডারটার নবটা অফ করলাম, আর তারপর আর কি এখানে এক দাদা আছে ওকে ডাকলাম। তো দাদা এসে বলল যে নবের ওপরে যে এয়ারটাইট ভাল্বটা থাকে সেই ভাল্বটা আর কি প্রচণ্ড লুজ, তো তার জন্য গ্যাসটা লিক করছে। তো বললো ভাগ্যিস ডেকেছো, নয়তো এটা কিন্তু বিশাল বিপজ্জনক। যাই হোক, সাথে সাথেই ভাল্বটাকে আর কি চেঞ্জ করে দিল। তো তারপর আর কি আবার গ্যাসটা ঠিক হয়েছে। তো সেটা অনেক বেলার দিকে। আর তার জন্য ব্রেকফাস্টটা তো একটু সকাল সকালই করতে হয়, কারণ সব সময় তো আর মিস্ত্রিকে ডাকলেই পাওয়া যায় না। তাই দাদা আসলো মোটামুটি অনেকটা লেটে, তো ততক্ষণে আমাদের ব্রেকফাস্ট প্রায় খাওয়াই হয়ে গেছে বলতে গেলে। তো দেখো ইন্ডাকশানে কিন্তু রুটিটা বেশ ভালো হচ্ছে, বেশ ফুলছে যে তা না। আর ফার্স্ট টাইম করছি তো হয়তো ইন্ডাকশানে রুটি ফোলে, কারণ আমি দেখেছি, তবে আমি যেটা দেখেছি সেটা চালের রুটি ছিল, আর চালের রুটি তো এভাবে তাওয়ার মধ্যেই করতে হয় আর ফুলেই ওঠে। কিন্তু আমি এরকম রুটি কিন্তু ইন্ডাকশানে কোনো দিন বানাইনি, তো ফার্স্ট টাইম অভিজ্ঞতা। যাই হোক, কাজ চলা সব জিনিসই ইন্ডাকশানে হয়ে যাবে, অসুবিধার কিছু নেই, এই আর কি। আর গ্যাসের থেকে আমার মনে হয় ইন্ডাকশানটাই অনেকটা সুবিধা, সাথে খরচাটাও কিন্তু অনেকটাই কম হয়। তো ওদেরকে তরকারি দিয়ে রুটি দিয়ে দিয়েছিলাম, আমি আমার জন্য একটুখানি চা বানালাম আর কি। তো একটু দুধ ছিল, তারপর একটুখানি জল দিলাম, কারণ ও তো খাবেই। আমি যখনই চা খাচ্ছি দেখবে তখনই বলবে হ্যাঁ খাবো, কিন্তু রুটিটা তরকারি দিয়েই খেতেও পছন্দ করে। তো তাই দুজনের জন্য দু কাপই চা বানিয়ে নিলাম, মানে হাফ কাপ করে এক কাপ, কারণ কাপগুলো তো কাপ নয়, পুরো ঘটি, বিশাল বড় কাপগুলো। তো অতটা চা খেতে গেলে বোধহয় আমার পেট ফেটে যাবে, কারণ আমি চা খাই, বারে বারে খাই, কিন্তু অল্প পরিমাণে।
গ্যাসটা লাগিয়ে দেওয়ার পর রান্নাটা করছি। মানে আজকে তো রবিবার, তো তার জন্য আমাদের নিচে একটা বার্থডে পার্টি রয়েছে। নিচে মানে নিচে অনুষ্ঠানটা হবে। অ্যাকচুয়ালি আমার মুখোমুখি যে ফ্ল্যাটটা সেই বাচ্চাটারই বার্থডে। তো একদমই ছোট, 3 বছর বয়স। ওর বার্থডেতেই আর কি আজকে ইনভাইট রয়েছে। তার জন্য ভাবলাম যে চলো তাহলে আজকে হালকা করে কিছু বানাই। হালকা করে বলতে একটুখানি শুক্তো, কারণ শুক্তো স্বাদ এনেছে অনেক দিনই হলো, তো আমার আর <laughs> করে ওঠা হচ্ছে না। তো দুদিন ধরেই বলছে যবের থেকে এনেছে যে একটু শুক্তো বানাও, একটু শুক্তো বানাও। তো ভাবলাম যে ভেজে ভেজে তুলে রেখে বানাতে গেলে অনেকটা তেল লেগে যায়, তার জন্য একেবারে একটুখানি তেল দিয়ে একেবারে ভেজে কষিয়ে দিই, তাহলে তেলটা কম লাগবে, খেতে কিন্তু শুক্তো শুক্তোই লাগবে। তবে আজকে যে প্রপার শুক্তো হচ্ছে সেটা না, বলতে পারো বেগুন আলু কাঁচকলা দিয়ে তরকারি। আর এই সজনের ডাঁটা বাজারে চলে এসেছে মানেই আমার বাড়িতে এরপর শুক্তোর বাহার চলবে। প্রায় প্রতিদিনই শুক্তো সরঞ্জাম নিয়ে হাজির হয়ে যাবে আর শুক্তো বানাতে হবে। তো ভালো লাগে ওর জন্য কিছু করতে, কারণ ও একটু খাদ্যরসিক। তবে যেহেতু কোলেস্টেরল রয়েছে তো তার জন্য তেল মশলা জাতীয় খাবারগুলো চলে না। তবে সবজিপাতি এগুলো খেতে খুব পছন্দ করে, তাই ওর পছন্দ মতো রান্না করতেই আমার বেশি ভালো লাগে। দেখবে আমাদের বাড়িতে যেদিনে পুরুষ মানুষরা থাকে আর কি, সেদিনে যেমন রান্নার বাহারটা হয়, আবার ওরা যেদিন বাড়িতে না থাকে সেদিনে ততটাই আলসেমি লাগে। কেন বলো তো? আসলে মানে আমরা কি খাই না? আমরাও তো সেদিনে খাই যেদিন রান্না করি, কিন্তু ওই যে টানটা থাকে না, কারণ নিজের জন্য আবার করব, থাক একটুখানি আলু সিদ্ধ ভাত করে খেয়ে নেবো আর কি। তো এই যে ব্যাপারটা রয়েছে, এই ব্যাপারটার মধ্যে একটা অন্যরকমেরই ভালো লাগা লুকিয়ে থাকে। আর সত্যি কথা বলতে সন্তান স্বামীর জন্য কিছু করতে বেশ ভালোই লাগে, তাই না? একটুখানি পেঁয়াজ দিয়ে ডাল করে দিলাম, মুসুর ডাল আর একটু উচ্ছে ভাজছি। উচ্ছেটা নিয়ে এসেছে শুক্তো দেওয়ার জন্য, কিন্তু আজকে আর শুক্তোতে উচ্ছে দিলাম না, তাহলে ওটা একটু অন্যরকম প্রসেসে করতে হতো, তো তার জন্যই আজকে একদম হালকা পাতলাভাবে রান্নাটা সেরে দিচ্ছি, তাহলে রাত্রে আবার খাওয়া দাওয়া রয়েছে তার জন্যই। তো চলো চাদরটা একটু ঝেড়ে দিই। সকালবেলায় চাদরটা জাস্ট ওপর ওপর একটু ঝেড়েছিলাম, কিন্তু সেইভাবে পরিষ্কার করা হয়নি, ছেলে পড়ছিল তো। তো তাই ভাবলাম যে আজকে আর চাদরটা তুলে পরিষ্কার করব না, এইভাবে টান টান করে আগে পেতে দিয়ে তারপর একটুখানি ঝেড়ে দিই, তাহলে বেশ পরিষ্কার হয়ে যাবে। আর এই চাদরটা পাতা থাকলে না আমার মনে হয় না যে বিছানাটায় উঠি, মনে হয় বিছানাটা এরকম পরিষ্কারই থাক। কিন্তু উপায় নেই, একটাই ঘর তো, ছেলের সারাক্ষণ এখানেই বাসা, এই জায়গাটাতেই ও বসে থাকবে সারাটা দিন, তাতে খেলনাই হোক আর এরকমই হোক যেমনই হোক না কেন।
এই জায়গাটাতে ও সারাটা দিন থাকবে। তো এই যে এখন রান্নাবান্নাগুলো হয়ে গেছে, রেখে দিয়ে আর বাবা ছেলে দুজনে মিলে গেছে নিচে। ছেলেকে খেলাতে নিয়ে গেছে ও, আর সৃজন খেলতে গেছে। আজকে ভাবছি যে একটুখানি ডিমটা ভেজে তারপর কারি করব, কারণ ডিমটা সিদ্ধ দিয়ে কারি তো প্রায় দিনই হয়, তো ওটা খেয়ে খেয়ে বোরিং লাগে। আর এই তরকারিটা এতটা ভালো হয় না খেতে, এটা দিয়ে পুরো ভাত বেরিয়ে যাবে। তো তিনটে ডিমই দিয়েছি তিনজনের জন্য। যেহেতু ওর বাবা একটু কম খাবে তাই সৃজন একটু বেশি খাবে আর কি, কারণ সৃজনের মাংসর থেকে ডিমটাই বেশি পছন্দের। তো তার জন্য চেষ্টা করি ডিমটা প্রায় প্রতিদিনই রাখার ওর খাবারে, বিশেষ করে শীতকালে, কারণ শীতকালে ডিম খাওয়া খুবই ভালো, শরীরটা গরম থাকে। তো তার জন্য বাচ্চাকে দেওয়াটা খুব দরকার, তাহলে ওদের ঠান্ডাটা কম লাগবে। যদিও বা সৃজনের এখন ঠান্ডা লেগে গেছে, আর আমারও প্রচুর ঠান্ডা লেগে গেছে জানো তো। কিন্তু কি করব বলো, এই কবে আর কি শরীর খারাপ থেকে উঠলাম এত বড়, তারপরে আবার ঠান্ডা লেগে গেল। কিছু করার নেই, এই অবস্থার মধ্যে দিয়ে চলতে হবে আমাদেরকে, কারণ এটাই হচ্ছে জীবন। তো ভালো মন্দ মিশিয়ে জীবনটা কাটাবো আর কি। আর এদিকে ডিমটা ভেজে তুলে নেব। কিন্তু ব্যাপার হচ্ছে তোমাদের সাথে ভেবেছিলাম রেসিপিটা শেয়ার করব, কখন যে ক্যামেরা নিজেই অফ হয়ে গেছে আমি খেয়াল করিনি। আমি না ক্যামেরা সেট করেছি, ওই যে হয় না কেউ ফোন করলে ক্যামেরাটা অফ হয়ে যায়, তো সেরকম একটা ব্যাপার হয়েছিল আর কি। তার জন্য আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করা হয়নি। রেসিপিটা অবশ্যই একদিন শেয়ার করব, ঠিক আছে? তো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, তবে আমরা কেউ একটু ঝোল পাইনি, শুধু ডিমগুলোই পেয়েছিলাম ভাগে, কারণ ছেলে ডাল খায়নি, ঝোলটা দিয়ে খেয়ে নিয়েছে পুরো। তো বেশ কয়েকটা কাঁচের, তারপর ওই ননস্টিকের আর কি বাসন ছিল, সেগুলো ধুয়ে নিলাম। আর পূজার জন্য রাখি বেশ কম কমই রাখি, কারণ সকালবেলায় ঠান্ডায় মেয়েটা কাজ করে তো খুব খারাপ লাগে, তার জন্যই নিজে যতটা পারি ধুয়ে নিই। যেগুলো আর কি আমার শৌখিন জিনিসপত্র সেগুলো ধুয়ে নিই। আর গ্রীষ্মটা পড়লে হয়তো বেশি বাসন দেওয়া যাবে, কিন্তু ঠান্ডায় না। আর তারপরে বেলকনির যে কলটা রয়েছে সেটা জলটা প্রচণ্ড ঠান্ডা, তো ওর জন্য, ওরও তো ছোট বাচ্চা, 9.5 মাসের বাচ্চা, মানুষ নিজের প্রয়োজনের খাতিরে কাজ করে ঠিকই, কিন্তু তাদেরকে মায়া দয়া করাটা আগে দরকার। তো চলো ঘরটা ঝাঁট দিয়ে নেব, তারপরে আর কি স্নানটা সেরে নেবো, কারণ ওইদিকেও একটা টান রয়েছে যে যেতে হবে যেতে হবে। আর সবাই দেখি সকাল থেকেই একবার গল্প সল্প হয়ে যাচ্ছে, কিন্তু আমার তো কিছু করার নেই। যেদিন ভাবি না যে আজকে আমি সব কিছু গুছিয়ে নিয়ে তারপর নিচে গিয়ে একটু ওদের সাথে সময় কাটাবো, সেদিনই দেখি কিছু না কিছু একটা সমস্যা এসে হাজির হয়ে যায়। যেরকম আজ সকালবেলায় আর কি গ্যাসটা ওরকম হয়ে গেল। তো সংসার মানে এগুলো থাকবেই খুঁটিনাটি, তার মধ্যে থেকেও ভালো জিনিসটাকে আমাদেরকে বেছে নিতে হবে, আর কিভাবে ভালো থাকবো সেটা আমাদের কাছে রয়েছে।
কিছু কাপড় জামা জড়ো হয়েছে যেগুলো আর কি তুলে এনে রাখা হয়েছে, সেগুলো ভাঁজ করাই হয়নি। তো ওই টুকটুক টুকটুক করে ভাঁজ করছি, আবার দেখছি পরের দিনে এত এত ছাদের থেকে চলে আসছে। ওই একটা দিন কি করতে হবে জানো, রান্নাটা টোটালি অফ করে দিতে হবে। রান্না অফ করে তারপর আর কি ওই সব কাজগুলো করতে হবে। মানে দুটো হবে না কখনোই, দুই দিকে টান থাকলে কোনো কাজটাই ভালোভাবে হবে না, এই আর কি। ব্যাস, বড় কাজ কমপ্লিট। এরপর কাপড় জামাগুলো বেশ কিছু মেশিনে কাচা হয়েছিল, তারপর আবার কিছু হাতেও কেচেছিলাম, সেগুলো আর কি মেলে দিচ্ছি, কারণ পূজা অনেক কেচেছে। ওই টুকটুক টুকটুক করে কয়েকদিন মেঘ করছিল না, তার জন্য কাচা হয়নি, তাই জমে গেছিলো আর কি। তো ভাবলাম চলো মেশিনটা চালিয়ে এগুলো কেচে কমপ্লিট করতে হবে, কারণ বিয়ে বাড়িটা রয়েছে, আমি আবার যাব। আর এখন ছাদের মধ্যে জামা কাপড় শুকোতে মোটামুটি দুদিন তো লেগেই যাচ্ছে। যদি আজকে কাচছি তাহলে কালকে বাদ দিয়ে পরশু দিনে শুকাচ্ছে সেগুলো। তো তার জন্য একটু ভাবনা চিন্তা করে কাজ করতে হয়। তাই ভাবলাম যে না, মেশিনে দিলে অর্ধেক শুকিয়ে যাবে, তাহলে এগুলো কালকে আমি তুলে নিতে পারবো। আর এরপরে প্যাকিং রয়েছে, ঘর গোছানো রয়েছে, সব কিছুই রয়েছে, ঘরটর গুছিয়ে দিয়ে যেতে হবে ধরো। তো কোথাও যাওয়ার আগে ঘরটর যদি নোংরা থাকে সেটা আবার কেমন লাগে। আর এগুলো হাফ হাফ সব শুকিয়ে গেছে বলে অনেকটা সুবিধা আর কি। আজকে একদম ক্লিন রোদ উঠেছে, ভেবেছিলাম মাথায় শ্যাম্পু করব, কিন্তু আর করলাম না, ঠান্ডা লেগেছে তো তার জন্যই ভাবলাম যে থাকবে। আজকে আবার নিচে রয়েছে আর কি অনুষ্ঠান, তো সেখানেও আবার যেতে হবে। একটা ঠান্ডার ব্যাপার রয়েছে, কারণ যেহেতু ঠান্ডাটা বেশ পড়ে গেছে। তো এখন এগুলো মেলে টেলে একটুখানি বাজার দিকে যাব। গিফট যদিও কালকে নিয়ে এসেছি, তবে একটু বাজারে কাজ রয়েছে, আর সাথে একটু ভুটানিদের কাছে যাব। তো ভাবলাম যে তোমাদের সাথে না ভুটানিদের ওখানটা একটু শেয়ার করব, কারণ এখন তো ভুটানি দেখা যায় না। তবে ভুটানি নয়, আগে যেমন অরিজিনাল ভুটানিরা বসতো, এখন সেরকম কোনো ব্যাপার নেই। আমাদের এখানেরই কিছু লোক ওই সমস্ত জিনিসপত্র নিয়ে বসে যায়। তবে আগে মনে আছে ছোটোবেলায় যখন রানীগঞ্জে বাজার টাজার যেতাম, দেখতাম ভুটানি বসতোই বসতো, আর ওই ভুটানিদের কাছে থেকেই মা আমাদের জন্য সোয়েটার কিনতো। কিন্তু এখন আর সেরকম কোনো ব্যাপার নেই, সব জায়গাতেই সব অ্যাভেলেবেল আর ভালো পাওয়া যায় জিনিসপত্র। তো এই যে সবার দুপুর থেকে খেলা শুরু হয়ে গেছে, ওদের একটুখানি আনন্দ পেলেই হলো। আমাদের এখানে এতগুলো বাচ্চা, ভাবতে পারছো? তাহলে একজন বেরোলে কেউ একটাও ঘরে থাকবে না, প্রত্যেকে একসাথে বেরিয়ে যাবে, এই আর কি। আর আমাদের এই যে আরশি সোনার 3 বছর হয়েছে, সে এত পাকা, এত সাজতে পছন্দ করে কি বলবো।
আমার তো খুব ভালো লাগে আসলে, আমার তো মেয়ে নেই ছেলে, তার জন্য আমার মেয়ে খুব ভালো লাগে। আর এই হচ্ছে আমাদের মায়েদের টিম। আমাদের এখন মোটামুটি সবারই আর কি বেরোনো হয় টুকটাক শীতকাল বলে, আর দেখা সাক্ষাৎও হয়। তো তবুও দেখবে এক জায়গায় জমা হয়ে গেলে গল্পর আর শেষ থাকে না। কি গল্প করি ভাবি সারাদিন, যে এত আমরা দাঁড়িয়ে গেলে 1 ঘন্টা করে গল্প করি, কি গল্প করি, তো কথাটা শেষ হয় না আসলে। বেশ ভালোই কাটলো দিনটা। আর অনেক দিন পর আমাদের কোয়ার্টারে একটা এরকম অনুষ্ঠান, আগে তো প্রায়ই হতো এই কোনো একটা অনুষ্ঠান, মানে 15ই আগস্টই বলো, 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, এগুলো সেলিব্রেট হতো। কিন্তু এখন সবাই নিজের নিজের কাজে ব্যস্ত হয়ে পড়েছে, আর সাথে বাচ্চাদেরও পড়াশোনার চাপ বেড়ে গেছে, তো সেইভাবে সবাই সবাইকে সময়টা দিতে পারি না। যাই হোক, আরশির হ্যাপি বার্থডে, আরশি ভালো থাকুক, অনেক বড় হোক, এটাই আর কি। আর এরপর তোমাদেরকে দেখাবো সৃজনদের নাচটা। আর এই পুচকুটাকে আমি সাথে সাথে কোলে নিয়ে নিয়েছি। আমাদের এটা হচ্ছে না গবলু সোনা, এত মিষ্টি কি বলবো তোমাদেরকে, খুব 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 কিউট। আর ওকে নিয়েই আমি এতক্ষণ ধরে ঘুরছি, কারণ ওর মা একটু কিছু খাবে, তো তার জন্য আমাদের এর কোল ওর কোল করেই আর কি ও আছে।
সৃজন কিরকম বাচ্চাদের আনন্দটাই আনন্দ একদম। সব নিজের নিজের ভঙ্গি। ওই ইউনিক ক্লিয়ার, সবাই নিজস্ব ভঙ্গি মহিমা।
তো ওরা খেতেও বসে পড়েছে। আর আজকের ভিডিওটাও আমি এখানেই শেষ করব বন্ধুরা। তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অলওয়েজ বি স্মাইল। তো চলো কালকে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো এখানে বিদায় নিলাম। Tata, bye bye, good night.